তোমরা লেখাটা দেখে হয়তো বুঝতে পেরেছো যে আজকের ক্লাসটা কোন বিষয় হতে চলছে। তো তোমরা যারা যারা কারক নিয়ে সমস্যায় ভুগছো, মানে কারক কি বা কারক কীভাবে সলভ করব, কোনটা কোন কারক হবে কিছুই বুঝতে পারছো না, তাদের জন্য আজকের ক্লাসটা। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটা করো। আশা করি আজকের পর থেকে তোমাদের কারক সম্পর্কে কোনো ডাউট থাকবে না, সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করে দেবো আজকে একটি মাত্র ক্লাসের মাধ্যমে। দেখো সবাই, কারক কারক বলতে আমরা কি বুঝি? বাক্যের ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্কেই বলা হয় কারক। বাক্যের ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্কে বলা হয় কারক। তো দেখো, এখানে ফার্স্ট আমরা ফাইন্ড আউট করব যে ক্রিয়াপদ কোনটা। রতন বাজার থেকে বাড়ি যাচ্ছে, তাহলে সে যাচ্ছে, যাওয়াটা মানে কি? এটা কাজ করা, তো সে হলো ক্রিয়াপদ, যাচ্ছে হলো ক্রিয়াপদ। দেখো, আর এই ক্রিয়াপদের সাথে এই সম্পূর্ণ লাইনটা যে রতন বাজার থেকে বাড়ি, এই সবটাকে বলা হয় নামপদ। তো বুঝলে তোমরা, যে কোনো লাইন পড়ার পর যদি ওইখানে ক্রিয়াপদকে তোমরা বের করে নিতে পারো, ক্রিয়াপদ বাদ দিলে বাকি যে লাইনটা থাকবে সম্পূর্ণটা হলো নামপদ। অর্থাৎ রতন বাজার থেকে বাড়ি কি করছে? বাড়ি যাচ্ছে, যাওয়াটা হলো একটা কাজ বা ক্রিয়াপদ। আমরা জানি যে কারক সাধারণত সাত প্রকার হয়ে থাকে। কি কি? কর্তৃকারক, কর্মকারক, সম্প্রদানকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক, অধিকরণকারক। তো কোশ্চেন যে আসে, কোশ্চেনটা আসে কি, লাইন দেওয়া থাকে, দিয়ে সাপোজ মনে করো এখানে টান দেওয়া রইল যে মাস্টার মশাই ক্লাসে প্রবেশ করলেন, এখানে মাস্টার মশাইটা কোন কারক তোমাদেরকে বের করতে হবে। তো ওইগুলি বোঝার জন্য তোমাদের প্রথম জানতে হবে যে যদি কর্তৃকারক হয়ে থাকে তাহলে আমরা ক্রিয়াপদকে কে দিয়ে কোশ্চেন করলে যদি আনসারটা চলে আসে তাহলে সেটা হলো কর্তৃকারক। আবারও বলছি দেখো, যদি আমরা ক্রিয়াপদকে কে দিয়ে কোশ্চেন করি আর কোশ্চেন করার পর যদি উত্তরটা চলে আসে তাহলে আমরা বুঝতে পারবো সে কর্তৃকারক। যেমন এক্সাম্পল দেখো, মাস্টার মশাই ক্লাসে প্রবেশ করেছেন। তো এখানে প্রথম কাজ হলো ক্রিয়াপদ কি? মাস্টার মশাই ক্লাসে প্রবেশ করেছেন, করেছেন মানে করেছেন উনি, এটা হলো ক্রিয়াপদ।
দেখো, এই ক্রিয়াপদকে যদি আমরা কে দিয়ে কোশ্চেন করি তাহলে আমাদের আনসারটা আসে কিনা প্রথম দেখো। যদি আমি প্রশ্নটা করি যে কে ক্লাসে প্রবেশ করেছেন, কে ক্লাস ক্লাসে প্রবেশ করেছেন, মাস্টারমশাই ক্লাসে প্রবেশ করেছেন। তো কে দিয়ে যদি প্রশ্নটা করি আমরা আনসারটা পেয়ে যাই কি মাস্টারমশাই। তার মানে এক্ষেত্রে এটা হলো কর্তৃকারক, মাস্টারমশাই হলো কর্তৃকারক। সেমভাবে দেখো কর্মকারক, যদি আমরা ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে কোশ্চেন করলে আনসারটা চলে আসে তাহলে বুঝতে পারবো সে কর্মকারক। যেমন শ্যামল পেশায় উকিল ছিলেন, তো বললাম যে এখানে শ্যামল পেশায় কি ছিলেন? উকিল ছিলেন। ছিলেন, ছিলেনটা হলো আমাদের ক্রিয়াপদ। তো দেখো উকিলের নিচে দাগ দেওয়া আছে, তাহলে যদি আমরা কোশ্চেনটা করি শ্যামল পেশায় কি ছিলেন, আনসার কি আসে? শ্যামল পেশায় উকিল ছিলেন। তাহলে কি দিয়ে কোশ্চেন করার পর আনসার চলে আসলো, তার মানে সেটা হবে কর্মকারক। নেক্সট সম্প্রদান কারক। দেখো সম্প্রদান কারকও সেম, যদি কি দিয়ে বা কাকে দিয়ে কোশ্চেন করলে আনসার চলে আসে তাহলে বুঝতে পারবো সম্প্রদান কারক। তো এখানে তোমাদের একটা সমস্যা হতে পারে, দেখো বললাম যে কর্মকারকের ক্ষেত্রেও কি এবং কাকে দিয়ে ক্রিয়াপদকে আমরা কোশ্চেন করব, আর সম্প্রদান কারকের মধ্যেও বলছে কি যে কি দিয়ে এবং কাকে দিয়ে আমরা ক্রিয়াপদকে কোশ্চেন করব। তো এই ধরনের সমস্যাগুলি সলিউশন করার জন্য মনে রাখবে একটা কথা, পাওয়ার আশা না রেখে বা দান করলে সেটি সম্প্রদান কারক। মানে সেমভাবে আমরা ক্রিয়াপদকে কি দিয়ে বা কাকে দিয়ে কোশ্চেন করলে যদি আমাদের আনসারটা চলে আসে, তো ওই অর্থে আমরা সম্পূর্ণ লাইনটা পড়ে বুঝতে হবে যে কর্তা এখানে দান করেছেন কিনা বা নিঃস্বার্থে কোনো কাজ করেছেন কিনা। যদি পাওয়ার আশা না রেখে উনি কোনোটা কাজ করে থাকেন তাহলে ওইটা হবে সম্প্রদান কারক। যেমন দেখো কমল ভিক্ষুককে ভিক্ষা দান করলেন, সাপোজ এখানে দাগ দেওয়া আছে, বললো যে ভিক্ষাটা কোন কারক হবে বের করো। এখানে ক্রিয়াপদ কোনটা দেখো তো করলেন, করলেন হলো ক্রিয়াপদ।
এখন যদি আমরা কোশ্চেন করি, কমল ভিক্ষুককে কি দান করলেন? কমল ভিক্ষুককে কি দান করলেন? উত্তর আসে কি? ভিক্ষা দান করলেন। তো এখানেও তো কি আসলো, তো কি এখানেও আছে, এখানেও আছে। এটা কি করণকারক হবে না সম্প্রদান কারক হবে, কিভাবে বুঝবো? তো ভিক্ষা যে দান করে, যিনি দানি ভিক্ষা দান করেন, উনি কি ভিক্ষা দান করার পর আশায় রাখে যে যাকে আমি ভিক্ষা দান করেছি উনি আমাকে আবার ভিক্ষা দান রিটার্ন করবে, এরকম আশা কি রাখে কারো? কেউই যেহেতু ভিক্ষা দান করার পর আর আশা রাখে না, তার মানে নিঃস্বার্থে বা পাওয়ার আশা ছাড়া সেটা দান করেছে। তো যেহেতু পাওয়ার আশা ছাড়া দান করেছে, কোনো আশা নেই এখানে, তাহলে কি দিয়ে কোশ্চেন করার পর সেটা হয়ে যাবে কি সম্প্রদান কারক। এটা হবে সম্প্রদান কারক। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপর দেখো নাম্বার চার, ছেলেটি কলম দিয়ে লিখছে। তো এখানে ক্রিয়াপদ কোনটা? লেখা, কাজ করা, এটা হলো ক্রিয়াপদ। ছেলেটি কলম দিয়ে লিখছে, কলমের নিচে দাগ দেওয়া আছে, বলেছে এটা কোন কারক হবে। তাহলে তুমি প্রশ্ন করো ছেলেটি কি কিসের দ্বারা লিখছে? ছেলেটি কলমের দ্বারা লিখছে। কিসের দ্বারা লিখছে? কলমের দ্বারা লিখছে। তো যেহেতু দ্বারা দিয়ে কোশ্চেন করলে, অর্থাৎ কার দ্বারা কোশ্চেন করলে করণ কারক হয়, তো এখানে দেখা যাচ্ছে যে কিসের দ্বারা লিখছে, যদি করি আমি কোশ্চেনটা, তাহলে আনসার চলে আসে যে সে কলম দিয়ে লিখছে বা কলমের দ্বারা লিখছে। তাহলে কলমটা হবে কি এখানে করণ কারক। দরিদ্রতার কারণে তিনি না খেয়ে আছেন, এখানে দরিদ্রতার নিচে দাগ দেওয়া আছে, তাহলে তোমাকে বলতে হবে এটা কোন কারক হবে। যদি আমরা দরিদ্রতাকে কোশ্চেন করি যে কিসের জন্য, কিসের জন্য তিনি না খেয়ে আছেন, আনসারটা হবে দরিদ্রতার জন্য তিনি না খেয়ে আছেন। তো কিসের জন্য? দরিদ্রতার জন্য। তো কিসের দিয়ে যদি কোশ্চেন করি কি কারক হয়? নিমিত্ত কারক হয়। তাহলে আমরা বলতে পারবো এটা নিমিত্ত কারক। নেক্সট, গাছ থেকে পাতা পড়ে। এখানে ক্রিয়াপদ হলো পড়ে, পড়াটা হলো ক্রিয়াপদ। তাহলে যদি আমরা কোশ্চেন করি কোথায় থেকে পাতা পড়ে, কোথা থেকে, কোথা থেকে বললে কি হয়? অপাদান করা কারক হয়। তো যেহেতু কোথা থেকে পাতা পড়ে বললে উত্তর আসে গাছ থেকে পাতা পড়ে, তাহলে এটা হবে অপাদান কারক।
নেক্সট, আমাদের বাড়িতে একটি আম গাছ আছে। তাহলে এখানে দাগ দেওয়া আছে বাড়ির নিচে। যদি আমরা কোশ্চেন করি কোথায় আম গাছ আছে, কোথায় স্থান বা সময় দিয়ে যে কোশ্চেন করতে পারি তখন হয় অধিকরণ কারক। তো এখানে কোথায় আম গাছ আছে? আমাদের বাড়িতে আছে। যেহেতু কোথায় দিয়ে অর্থাৎ স্থান, এখানে কোনো স্থান বোঝানো হয়েছে, যেহেতু স্থান বোঝানো হয়েছে এই কারণে সেটা কি হবে? অধিকরণ কারক হবে। এই হলো আমাদের কারক। এই কারক নিয়ে যদি আর কারোর কোনো ডাউট থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আমি তোমাদের ডাউটগুলি ক্লিয়ার করে দেবো। এবং পরবর্তী ক্লাসে তোমাদের জন্য নিয়ে আসবো কারকের বিভিন্ন কোশ্চেন এবং এগুলি আমরা সলভ করব।